দ্বাদশ শ্রেণী বিষয় সংস্কৃত। তোমাদের Third Semester সিলেবাসে আছে সাহিত্যের ইতিহাস। সাহিত্যের ইতিহাসের মধ্যে আছে নাট্যকার ভাস, মহাকবি কালিদাস এবং নাট্যকার ভবভূতি। আজকে আমি ভিডিওতে মহাকবি কালিদাস, নাট্যকার ভাস এবং ভবভূতি থেকে কিছু ছোট ছোট প্রশ্ন ও উত্তর দিয়েছি। তোমাদের Third Semester সিলেবাসে হবে mcq প্রশ্ন, তাই এই প্রশ্ন ও উত্তরগুলি খুব খুঁটিয়ে পড়তে হবে এবং খাতায় লিখে নেবে তোমরা। নাট্যকার ভাস কী কী নাটক লিখেছেন, মহাকবি কালিদাস কী কী নাটক লিখেছেন, ভবভূতি কী কী নাটক লিখেছেন, এগুলি খুব ভালো করে পড়তে হবে। এবং নাটকের কত অঙ্ক সংখ্যা, মানে প্রত্যেকটি নাটকের কত করে অঙ্ক সংখ্যা আছে সেগুলিও খুব ভালো করে জানতে হবে। এবং ভাসের লেখা সর্বশ্রেষ্ঠ নাটক কোনটি, কালিদাসের লেখা সর্বশ্রেষ্ঠ নাটক কোনটি, ভবভূতির লেখা সর্বশ্রেষ্ঠ নাটক কোনটি, এগুলিও খুব ভালো করে জানতে হবে। তোমাদের Third Semester যেহেতু mcq হবে, তাই তোমাদের এই প্রশ্ন ও উত্তরগুলি খুব ভালোভাবে জানতে হবে। ধরো একটা mcq প্রশ্ন এলো, ভাসের লেখা বিয়োগান্ত নাটক কোনটি? চারটে অপশান দেয়া থাকবে। একে থাকবে, এতে থাকবে ধরো পঞ্চরাত্র, বি স্বপ্নবাসবদত্ত, সি দূতবাক্য, ডি উরুভঙ্গ। তোমরা যদি এই প্রশ্ন ও উত্তরগুলি খুব ভালো করে পড়ে রাখো, তোমাদের প্রশ্নের উত্তর করতে কোনো অসুবিধা হবে না। সঠিক উত্তরটি হবে উরুভঙ্গ। ধরো আবার একটি mcq প্রশ্ন এলো, ভাসের লেখা রামায়ণ অবলম্বনে রচিত নাটক কোনটি? অপশানে দেওয়া আছে দূতবাক্য, প্রতিজ্ঞা যৌগন্ধরায়ণ, স্বপ্নবাসবদত্ত আর প্রতিমা নাটক। তোমরা যদি ভালো করে প্রশ্ন উত্তরগুলো পড়ে রাখো, তাহলে তোমরা উত্তরটি সহজেই করতে পারবে। উত্তরটি হবে প্রতিমা নাটক। আবার একটি mcq বলছি, ভাসের লেখা নাটকগুলির মধ্যে সর্বশ্রেষ্ঠ নাটক কোনটি? চারটে অপশান দেয়া থাকবে, অভিষেক নাটক, স্বপ্নবাসবদত্তম, চারুদত্ত আর পঞ্চরাত্র। সঠিক উত্তরটি হবে স্বপ্নবাসবদত্তম। মহাকবি কালিদাস থেকে কিছু mcq বলছি। মহাকবি কালিদাস কটি নাটক লিখেছিলেন? দুটি, চারটি, তিনটি, একটি। তোমরা যদি প্রশ্ন ও উত্তরগুলো ভালো করে পড়ে রাখো, তাহলে উত্তরটি করতে পারবে। সঠিক উত্তরটি হলো তিনটি।
মহাকবি কালিদাসের লেখা সর্বশ্রেষ্ঠ নাটক কোনটি? চারটে অপশান দেওয়া থাকবে। অপশানে দেয়া থাকলো চারুদত্ত, মালবিকাগ্নিমিত্র, রঘুবংশ আর অভিজ্ঞান শকুন্তলম। সঠিক উত্তরটি হবে অভিজ্ঞান শকুন্তলম। মহাকবি কালিদাসের লেখা রঘুবংশম মহাকাব্যে কটি সর্গ আছে? চারটে অপশান দেওয়া থাকবে। 19টি সর্গ, 17টি সর্গ, 14টি সর্গ আর 12টি সর্গ। সঠিক উত্তরটি হবে 19টি সর্গ। ভবভূতির লেখা সর্বশ্রেষ্ঠ নাটক কোনটি? চারটে অপশান দেওয়া থাকবে। মালতী মাধব, মহাবীর চরিত, উত্তর রামচরিত আর রঘুবংশ। সঠিক উত্তরটি হবে উত্তর রামচরিত। মহাকবি কালিদাসের লেখা গীতিকাব্য কোনটি? চারটে অপশান দেওয়া থাকবে। সেখানে দেওয়া থাকলো মেঘদূত, রঘুবংশম, অভিজ্ঞান শকুন্তলম আর মালবিকাগ্নিমিত্রম। সঠিক উত্তরটি হবে মেঘদূত। মেঘদূত কোন ছন্দে রচিত? চারটে অপশান দেওয়া থাকবে। আর্যা ছন্দ, মন্দাক্রান্তা ছন্দ, স্রগ্ধরা ছন্দ আর বসন্ত তিলক ছন্দ। সঠিক উত্তরটি হবে মন্দাক্রান্তা ছন্দ। তাহলে সঠিক উত্তরটি করতে গেলে তোমাদের এই প্রশ্ন ও উত্তরগুলো খুব ভালো করে জানতে হবে। তাই এই নোটসগুলি তোমরা খাতায় লিখে নেবে।